আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনারা অনেকেই বলেছেন ভাই জিপসাম বোর্ড কোথায় পাওয়া যায় বা জিপসাম বোর্ডের কাজ কি বাংলাদেশে হয় কিনা। এই যে দেখুন, জিপসাম বোর্ডের কাজ বাংলাদেশে অ্যাভেলেবেল। অনেকেই মনে করেন যে আসলে জিপসাম বোর্ড দিয়ে বাংলাদেশে কাজ করে না, দাম বেশির কারণে। আসলে না, বাংলাদেশে মূলত হচ্ছে হাতে তৈরি বোর্ড দিয়ে জিপসামের কাজ করা হয় এবং আমরা অলরেডি শুরু করে দিয়েছি থাইল্যান্ডের জিপসাম বোর্ড এবং সৌদিয়ান জিপসাম বোর্ড দিয়ে বাংলাদেশে কাজ করার কাজ। দেখেন সম্পূর্ণ বোর্ডের এগুলি স্ক্রু অ্যাঙ্গেল দিয়ে কাজ করা হয়েছে। দেখেন কাজগুলি কত সুন্দর কাজ। আর জিপসাম বোর্ডের কাজগুলি তো আপনারা যারা করাবেন আশা করি বুঝতেই পারছেন, খরচ কিছুটা বেশি আসবে। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে এই জিপসাম বোর্ডের কাজ করে থাকি। যারা কাজ করাবেন তারা হচ্ছে ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলি করে দিয়ে আসি। যারা আমাদের ফেসবুক থেকে ভিডিও দেখতেছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন জিপসাম বোর্ডের কাজ, এটা না আরও করা হয়েছে এখানে, এই যে এখানেও জিপসাম বোর্ডের কাজ করা হয়েছে পুরোটার মধ্যে। আবার প্রত্যেকটা রুমে আলাদা আলাদা ডিজাইন করা হয়েছে। তো আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বা ভিডিওতে ভালো লাগলে লাইক দিবেন। আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের কাছে এই যে জিপসাম বোর্ড রয়েছে, দেখেন কাটিং পিসটা আপনাদেরকে দেখালাম, এই যে দেখুন।